সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাট থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে মুরব্বী একটা বকনা নিয়ে আসছে, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে, অনেক সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান। এই যে মোটামুটি সুন্দর আছে, কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এটা কি জাতের?
এটা হচ্ছে বিদেশি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাম কত রাখছেন?
30,500 কিনলাম।
কিনলেন? এটা কোন জায়গায় যাবে?
এটা যাবে আদম থেকে নরসত্তর।
আদমদিঘি। দর্শক, 30,500 দিয়ে ওনারা ক্রয় করলো, মোটামুটি সুন্দর হয়েছে।
30,500।
30,500 দিয়ে ধাপের হাট থেকে ক্রয় করলো
ওই 30,500।
ফ্রিজিয়ান ক্রস। দর্শক, এখানে একটা শাহিওয়াল জাতের বকনা দেখেন, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই বকনাগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে। মোটামুটি শাহিওয়াল ক্রস জাতের বকনা এগুলা, এই সবগুলা বকনাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলা সব এক ব্যাপারই ক্রয় করছে, এগুলা সব এক ব্যাপারই নিছে। মোটামুটি সুন্দর বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাম দর চলতেছে বকনাটা, শাহিওয়াল জাতের বকনা।
লজ্জায় লজ্জা নিবি।
দাম দর হচ্ছে। দাম দিছেন? কত দাম দিলেন?
দাম 56।
56,000। দর্শক, শাহিওয়াল জাতের বকনা, নাভি কম্বল গুলা মোটামুটি সুন্দর আছে। 56,000। তলাবারটা একটু দেখাই দেই। এই যে বকনাটা, তলাবারটা মোটামুটি সুন্দর আছে। 56,000 দাম দর হচ্ছে। শাহিওয়াল জাতের বকনা। এই পাশে মোটামুটি শাহিওয়াল জাতের বকনার আমদানি হয়, আমদানির কারণে দেখানো যায় না। এখানে একটা দেশি দেশি জাতের বকনা, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। এই যে বকনাটা কিরকম দাম? আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? 55,000। এটা দেশি না? দেশি। 55,000 চাওয়া দাম। কিরকম বাজারে দাম দিল?
46 47। দর্শক 46 47 মতো দাম হয়েছে। এটা শাহিওয়াল জাতের বকনা। আপনারা অনেকে শাহিওয়াল জাতের বকনা গরুর দাম জানতে চান। এই পাশে মোটামুটি আমদানি হয়, দেখানো যায় না খুব একটা ভালো করে। এখানে একটা মুরব্বীর কাছে দেখতেছি শাহিওয়াল জাতের বকনা, কিরকম দাম চাই জানানোর চেষ্টা করি। দর্শক তলাটা দেখাতে বলতেছে। এই যে বকনাটা, তলাটা দেখেন, মোটামুটি তলাটা অনেক সুন্দর, শাহিওয়াল জাতের বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? চাওয়া দাম কেমন দাম দিচ্ছে? 50,000। দর্শক 60,000 চাওয়া দাম, 50,000 দাম দিচ্ছে। এই যে শাহিওয়াল জাতের বকনা, সুন্দর একটা বকনা। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। 60। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি শাহিওয়াল জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
যাচ্ছি 62,000।
62,000। কিরকম দাম দর হচ্ছে?
50 কয়, 50 ভাঙবা কয়।
দর্শক এগুলা দেখেন মোটামুটি 50-এর আশেপাশে এগুলা দাম দর হচ্ছে। মোটামুটি এগুলা 8 থেকে 10 মাস বয়স হবে, এক বছরের আশেপাশে এগুলো বয়স হতে পারে। সুন্দর বকনাগুলা। এখানে একটা দেখেন শাহিওয়াল জাতের বকনা, কিরকম দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল না? এর দাম কেমন চাইলেন?
দাম 65, চা দাম 62, 55, 56।
চাওয়া দাম কেমন দাম দিচ্ছে বাজারে? 55 56। দর্শক লাল টুকটুকে একটা বকনা, 55 56 দাম দর হচ্ছে। এই যে তলাবারটা দেখেন, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে।
সুন্দর বাছুর।
55 56 দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখানে ক্রোজ জাতের বকনা দেখেন মোটামুটি প্রচুর আমদানি হয়।
আমি তো ঘুরে আনবো।
এই যে ক্রস বিডের বকনা, এ পাশে দেখেন মোটামুটি প্রচুর বকনা আছে। মোটামুটি 30,000 থেকে এই বকনাগুলো পাওয়া যায়। বয়সটা আনুমানিক 5-6 মাস করে হবে। এখানে একটা বকনা দেখতেছি, কি রকম দাম দর চায় জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। 42 বাবা, 42।
42,000 চাওয়া দাম। কি রকম দাম দিচ্ছে বাজারে?
33, 34 পর্যন্ত পায়।
33 34। দর্শক 33 34 পর্যন্ত দাম দিছে। এই যে ক্রোজ জাতের বকনা, এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, ক্রোজ জাতের বকনা এগুলা 33 34। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ভাইরা 52,000 দাম চাওয়া,
চাওয়া দাম 52। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে
বাজারে কয় 48।
48,000। দর্শক 48,000 দাম পাইছে। এই যে ক্রস জাতের বকনা 48,000, ফ্রিজিয়ান ক্রস। ভাইজান জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম তো চাওয়া দাম ভাই 45 দাম।
এটা 45, এটা
ভাই 32 দাম কয় ভাই?
32,000।
তাহলে 42 চাই, 32।
এটা 32 দাম দিচ্ছে। আর এটা কত দেয়?
এটা দাম 36 35।
36-35। দর্শক বাজার খারাপ, 36-35 মোটামুটি সুন্দর আছে এগুলা, ক্রস জাতের বকনা 36-37। আর এটা 32,000 দাম দিছে, ক্রস জাতের বকনা, এটা 36-37। এদের এগুলা দেখেন মোটামুটি একই দামে এগুলা 30-35 40-এর মধ্যে এগুলা বেচা কেনা হয়, 30-35 হাজার। এগুলা দেখা দেখি চলতেছে। এগুলা মোটামুটি ভাইয়ের বকনা, এদের দেখা দেখি চলতেছে, এগুলা দেখা দেখি চলতেছে। এই বকনাগুলো দেখা দেখি চলতেছে। মোটামুটি এগুলা সবগুলাই 30 থেকে 35 40 হাজারের মধ্যে বেচা কেনা হয়। এগুলা দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর দাম কেমন চাইলেন?
দাম সব 45,
45,000। কিরকম দাম দর হচ্ছে?
43 পর্যন্ত দাম।
43,000। দর্শক এই যে 43,000 দাম দিচ্ছে, 45,000 চাওয়া দাম। এই যে বকনাটা, এই যে এখানে দুইটা বকনা দেখতেছি, ক্রস জাতের বকনা, দাম দর হচ্ছে এগুলা। এই যে ক্রস জাতের দুইটা বকনা কি মোটামুটি সুন্দর আছে। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
আসসালাম। দাম 55,
চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
বিক্রি 45।
45,000 হলে বেচা কেনা হবে। দর্শক 55,000 চাওয়া হচ্ছে এই যে বকনাটা, 45,000 হলে বেচা কেনা করবে। মোটামুটি 40-এর আশেপাশে এগুলা দাম দর হচ্ছে। এখানে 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 ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
বিক্রি করবো না।
বাড়িতে যাবেন? বাড়ির বকনা কত পর্যন্ত দাম দিল?
এখানে ওই 43-44 হাজার দাম বলে।
43-44। দর্শক 43-44 হাজার পর্যন্ত দাম পাইছে ভাই। বাড়ির বকনা ভাইয়ের, ভাই বাড়ির বকনা 43-44 হাজার। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।